দেখতে দেখতে চলে এলো সবচেয়ে বড় উৎসব দুর্গা পূজা। তো এর জন্য আমি আজকে যে রেসিপিগুলো করেছি রেডি, আশা করি এগুলো আপনাদের অষ্টমীতে খুবই উপকারে লাগবে। তো আজকে মূল রেসিপি হচ্ছে পায়েস রান্না। অনেক রকমেরই পায়েস রান্না খেয়েছেন, তবে মা ঠাকুমাদের হাতের পায়েস রান্নার স্বাদই আলাদা। তো সেটাই এখানে আজকে আমি তুলে ধরবো, মা ঠাকুমাদের হাতের পায়েস রান্না। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি পায়েস রেসিপি। তো এর জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি এক লিটার দুধ আর একশো গ্রাম গোবিন্দভোগ চাল। তো এখানে আমি গোবিন্দভোগ চালটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি আর দুধটাকে ফুটতে দিয়ে দিয়েছি। দুধটা ফুটে গেলে আমি ফ্লেমটাকে অফ করে দিয়ে তার মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ মিশিয়ে দিয়ে যে চালটা সিদ্ধ করেছি সেই চালটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি এলাচ। এলাচকে আমি হালকা করে একটু ফ্রাই করে নিয়ে আমি এটাকে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এখানে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, সেটাই এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা টুকরো টুকরো করে, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন। এখানে নিয়ে নিয়েছি গুড়ের বাতাসা প্রায় দেড়শো গ্রাম মতো। তো গুড়ের বাতাসাটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
ভালো করে ফুটিয়ে নিয়ে গাঢ় গাঢ় হয়ে গেলেই আমি নামিয়ে নেব। রেডি হয়ে যাবে পায়েস। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি like, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আর তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। comment করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে করে যে সকল বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে না তাদের কাছে পৌঁছে যায়। তো এখানে আমি লুচি, ফুলকো ফুলকো লুচি নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে ছোলার ডাল। আগে কিন্তু আমি ছোলার ডাল রেসিপিটা দিয়েছিলাম, তো ওখান থেকে দেখে নিতে পারবেন ছোলার ডালের রেসিপিটা। এখানে দিয়ে দিচ্ছি সুজি। সুজি রেসিপিটা দেওয়া নেই, তবে অতি অবশ্যই খুব তাড়াতাড়ি সুজির রেসিপিটা দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি পায়েস। যে পায়েসটা বানিয়েছি মা ঠাকুমাদের অতীতের যে পায়েস সেইভাবেই কিন্তু পায়েসটা বানিয়েছি। অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো সেইভাবেই পায়েসটা বানিয়ে আমি কিন্তু এখানে সার্ভ করছি।
এখানে নিয়েছি তেঁতুল আর টমেটোমের চাটনি, আর এখানে দিয়ে দিচ্ছি সন্দেশ। আজকের থালি রেডি। এইভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।